Hello student, welcome to your channel Competitive Education twenty four. আরও একটি নতুন নোটিফিকেশান নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, নিয়োগ করা হচ্ছে স্টেনোগ্রাফার পদে, লোয়ার ডিভিশন গ্রুপ সি পদে, তারপরে রয়েছে প্রসেস সার্ভিস পদ রয়েছে এবং তোমার দেখো এখানে অফিস পিয়ন পদ রয়েছে। যে সমস্ত পদ রয়েছে দেখো, অফিস পিয়ন পদ এটা হলো গ্রুপ ডি রয়েছে, তারপরে তোমার নাইট গার্ড রয়েছে গ্রুপ ডি পদ, তারপরে সুইপার পদ রয়েছে। তো সমস্ত শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এবং কীভাবে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে সমস্ত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখো। দেখো, ফার্স্ট আমরা আসবো যে নিয়োগ করা হচ্ছে কোথায়। তোমার office of the district and তোমার সেশন জাজ কালিম্পং, তো তোমার কালিম্পং কোর্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। দেখো ওয়েবসাইট কী রয়েছে, ওয়েবসাইট এক নম্বর ওয়েবসাইট রয়েছে H T T P S is to double slash W W W dot Kolkata high court dot gov dot in, এই ওয়েবসাইটটি তোমরা কিন্তু ভিজিট করতে পারবে। দেখো তোমার ফর্ম ফিল আপ শুরু হয়েছে কিন্তু সতেরো চার দু হাজার চব্বিশ এই তারিখ থেকে এবং ফর্ম ফিল আপ চলবে হলো সতেরো পাঁচ দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত কিন্তু তোমার লাস্ট ডেট। দেখো টোটাল আমাদের পোস্ট কত রয়েছে, যেটা আমাদের ইংলিশ স্টেনোগ্রাফার তার জন্য ভ্যাকান্সি রয়েছে দুইটি, আর লোয়ার ডিভিশন ক্লার্ক পদের বেলায় ভ্যাকান্সি রয়েছে তেরোটি, তোমার প্রসেস সার্ভার পদের বেলায় ভ্যাকান্সি ভ্যাকান্সি রয়েছে দুটি, অফিস পিয়ন পদের বেলায় ভ্যাকান্সি রয়েছে সতেরোটি এবং নাইট গার্ডে দেখো দুটি তোমার ভ্যাকান্সি রয়েছে। এরপরে তোমার সুইপার সুইপার বা কর্মবন্ধু পদে তোমার ভ্যাকান্সি রয়েছে একটি। প্রত্যেকটার পে লেভেল কিন্তু দেওয়া রয়েছে, এটা তোমার পে লেভেল রয়েছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। আর লোয়ার ডিভিশন ক্লার্কের বেলায় দেখো তোমার এটা গ্রুপ সি পোস্ট, এটা তোমার বাইশ হাজার সাতশো থেকে শুরু এবং হায়েস্ট রয়েছে তোমার আটান্ন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সিট এখানে ভাগ করে দিয়েছে। আমি নোটিশটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। দেখো এলিজিবল এজ কত রয়েছে, তোমার এজ হতে হবে দেখো আঠেরো বছরের উপরে এবং চল্লিশ বছরের নিচে লাগবে। বয়স হিসাব করতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাবে। এটা হলো গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য। তোমার যারা এসসি এসটি রয়েছে তারা পাঁচ বছর ছাড় পাচ্ছ, ওবিসি এ ওবিসি বি প্রত্যেকে কিন্তু তিন বছর ছাড় পাচ্ছ। এবং the upper age limit in case of P W D candidate যদি হয়ে থাকে তাহলে আপার এজ লিমিট হলো তোমার পঁয়তাল্লিশ বছর। তারপর তোমার কোয়ালিফিকেশান কী লাগবে, দেখো যেটা ইংলিশ স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে, ইংলিশ স্টেনোগ্রাফার পোস্ট নিয়ে আমরা ফার্স্ট আলোচনা করবো। দেখো এখানে বলে দিয়েছে কিন্তু ক্যান্ডিডেট তোমার applying for the post of English stenographer group B must have passes, দেখো মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশান, তাহলে তো মাধ্যমিক অথবা তার সমতুল্য যোগ্যতা কিন্তু তোমার এখানে থাকতে হবে। আর কি বলেছে দেখো এখানে কিন্তু তোমার স্কিল টেস্ট আছে, তোমার দেখো আশি word per minute in shorthand লাগবে এবং তোমার টাইপিং লাগবে লাগবে হলো তিরিশ ডাব্লিউপিএম, মানে তোমার তিরিশটি ওয়ার্ড পার মিনিটে কিন্তু টাইপিং স্পিড লাগবে এবং তোমার কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে। এরপর আসি lower division clerk. Lower division clerk বেলায় আমাদের শিক্ষাগত যোগ্যতা দেখো এখানে রয়েছে মাধ্যমিক পাস, মাধ্যমিক অথবা সমতুল্য যোগ্যতা লাগবে এবং তার সঙ্গে কিন্তু দেখো এ সার্টিফিকেট ইন কম্পিউটার, তোমার কম্পিউটারে কিন্তু একটা সার্টিফিকেট লাগবে। প্রসেস সার্ভারে তোমার কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে, এর জন্য শিক্ষাগত যোগ্যতা রয়েছে candidate apply for the post of process server must have passed class eight. তো এর জন্য কিন্তু তোমাকে ক্লাস এইট পাস করে থাকতে হবে। এবং তোমার দেখো এখানে বলে দিয়েছে basic knowledge in computer operation, তো তোমার কম্পিউটার অপারেশন, তো কম্পিউটারের ওপর কিন্তু এটার ক্ষেত্রে সাধারণ জ্ঞান থাকলেই হবে। এবং গ্রুপ ডি পদ যেটা পিয়ন রয়েছে, এর এর জন্য আমাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে দেখো এর জন্য আমাদের শিক্ষাগত যোগ্যতা বলে দিয়েছে কিন্তু ক্লাস এইট পাস এবং তোমার কম্পিউটারে কিন্তু সাধারণ জ্ঞান থাকতে হবে। এবং গ্রুপ ডি যেটা নাইট গার্ড, এটার জন্য আমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে দেখো তোমার এটাও কিন্তু ক্লাস এইট পাস। তো নাইট গার্ডের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারে, male candidate are eligible for the post of night guard. তো এখানে কিন্তু বলে দিয়েছে দেখো মেল মেল ক্যান্ডিডেট শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে হবে। এবং গ্রুপ ডি যেটা কর্মবন্ধু, এটার জন্য কি বলেছে, এটার জন্য দেখো ক্লাস এইট পাস কিন্তু লাগবে এবং তোমার কিন্তু এটার জন্য ফিজিক্যালি ফিট হতে হবে। এবার তোমার রয়েছে মোড অফ এক্সামিনেশান কী রয়েছে, তোমার ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পদের বেলায় তোমার দেখো জেনারেল ইংলিশ রয়েছে একশো নম্বরের, আর এখানে কিন্তু তোমাদের কম্পিউটার টেস্টও কিন্তু রয়েছে, ঠিক আছে। দেখো তোমার পার্সোনালিটি টেস্ট রয়েছে, কম্পিউটার অপারেটর টেস্ট রয়েছে, এগুলি কিন্তু তিরিশ মার্কের রয়েছে। এরপর যেটা লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্কের সময় তোমার কিন্তু টোটাল একশো মার্কের কিন্তু এখানে পরীক্ষার কথা বলেছে। এটা হলো তোমার দুটো স্টেজের কথা কিন্তু বলেছে, দেখো স্টেজ ওয়ান এবং স্টেজ টু রয়েছে। টু যেটা রয়েছে এর মধ্যে দেখো সেকশান ভাগ করে দিয়েছে, সেকশান এতে তোমার ইংলিশ থাকছে পঞ্চাশ নম্বরে এবং সেকশান বিতে তোমার থাকছে বেঙ্গলি, হিন্দি, তোমার নেপালি যে কোনো একটা ভাষায় পঞ্চাশ নম্বরে কিন্তু পরীক্ষা হবে। এরপর প্রসেস সার্ভারে এগুলি আমি এগুলির টোটাল নোটিশ দিয়ে দেবো, নোটিশটার থেকে তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। ডাক অ্যান্ড এখানেও কিন্তু তোমার বলেছে একশোটা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, যেখানে তোমার অ্যারিথমেটিক রয়েছে, ইংলিশ থাকছে, জেনারেল নলেজ থাকছে, কারেন্ট অ্যাফেয়ার থাকছে। তো এক্সামিনেশান বলে দিয়েছে কিন্তু এক ঘন্টা। এরপরে যেটা গ্রুপ ডি রয়েছে, গ্রুপ ডির জন্য কিন্তু তোমার রাইটিং টেস্ট হবে। তোমার এখানে বলেছে পঞ্চাশ মার্কের, তোমার পঞ্চাশ নম্বরে এখানে পঞ্চাশটা কোশ্চেন কিন্তু থাকছে। এবং নাইট গার্ডেও কিন্তু তোমার একই রয়েছে, পঞ্চাশ মার্ক থাকছে, পঞ্চাশটা কোশ্চেন থাকছে।
এবং তারপরে কিন্তু রয়েছে পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার অপারেশন টেস্ট রয়েছে, এটা পনেরো এটা রয়েছে পনেরো নম্বরের। কর্মবন্ধু পদেও কিন্তু তোমার কী কী বলেছে, on the basis of interview, এটা কিন্তু শুধু ইন্টারভিউ বলেছে, which will be তোমার তিরিশ মার্ক, যেটা তোমার তিরিশ মার্কের কিন্তু একটা ইন্টারভিউ রয়েছে। তো এবার আলোচনা করবো এক্সামিনেশন ফি রয়েছে। এক্সামিনেশন ফি কিন্তু একটু বেশি রয়েছে। তোমার ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পদের বেলায় তোমার যা জেনারেল রয়েছে তাদের আটশো টাকা, এসসি এসটিদের ছয়শো টাকা, পিডাব্লিউডিদের যারা রয়েছে তাদের তিনশো কুড়ি টাকা। লোয়ার ডিভিশন ক্লার্ক পদের বেলায় তোমার এখানে জেনারেল ক্যাটাগরি সাতশো, এসসি এবং এসটি তোমার রয়েছে হলো পাঁচশো টাকা, পিডাব্লিউবি দুইশো আশি টাকা। আর প্রসেস সার্ভার পদের বেলায় কিন্তু সাতশো টাকা, এটা তোমার এসসি এসটি দেখো এখানে পাঁচশো টাকা, আর পিডাব্লিউ ডি হলো দুশো আশি টাকা। গ্রুপ তোমার চার নম্বরে রয়েছে গ্রুপ ডি, যেটা কর্মবন্ধু পদ রয়েছে বা পিওন নাইট গার্ড এগুলি রয়েছে, এটা চারশো টাকা ফি। তোমার এসসি এসটিদের জন্য এটাও কিন্তু এসসি এসটিদের জন্য চারশো টাকা, পিডাব্লিউডির জন্য একশো আশি টাকা, একশো ষাট টাকা। তো এখানে কিন্তু বলে দিয়েছে তোমার পেমেন্ট কিন্তু কোনো রিফান্ড হবে না, ঠিক আছে? অ্যাপ্লিকেশন করতে হবে কিন্তু অনলাইনে। তো চলো আজকের ইনফরমেশানটি এটুকুই ছিল। ইনফরমেশানটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো।